কোথায় Darbar Sharif কথা শোনা যেত, কোথায় Darbar Sharif কথা শোনা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। একটি মানুষের স্বপ্ন যখন ভেঙে চুরমার হয়ে যায় তখন তার সব কিছু অন্ধকার হয়ে যায়। আর যখন অন্ধকার হতে থাকে নিজের ভিতরে, তখন বারো বাইরে বাইরে যত আছে সব অন্ধকার হয়ে যায়। যখন সব কিছু লাইন গেট ক্লিয়ার থাকে, সব কিছু ভালো লাগে, সব কিছু পরিষ্কার হয়ে যায়। অর্থাৎ দেহ সাধনে যখন ভেতরে যখন একটা বার একটা আপনি কামিনীত হতে থাকবেন, তখন আপনার একটা বার একটা ভিতর থেকে প্রকাশ হইতে থাকবো আধ্যাত্মিক যেই সাধন ভজন। অনেক মানুষে আমাকে কমেন্ট করে অনেকে বলে যে ভাই আমরা তরিকবৃন্দ লোক, তরিকত লই, কিন্তু তরিকত লওয়ার পর আমাদের কেন হ্যাঁ কুফরি কালামের মতন কিংবা বিভিন্ন ধরনের বিভ্রান্তে পড়তে থাকে, গলা নিঃশ্বাস দম বন্ধ হয়ে যায়, কিংবা আপনার বিভিন্ন কাজ কামে যেতে গেলে শরীর জ্বালা পোড়া করে। এই কেন আমাদের সাথে ঘটে? দেখেন, আধ্যাত্মিক অর্থ হলো আত্মা। মরা মানুষের আত্মা বলেন, জাতা মানুষের আত্মা বলেন, যেগুলা বাতাসের সাথে চলাফেরা করে, যেমন এই যে বাতাস, আকাশ, এই যে বাতাস, এই বাতাসের সাথে বহুত কিছু চলাফেরা করে, বহুত কিছু চলাফেরা করে ভাই। কিন্তু বাতাসে যে জিনিসগুলো চলাফেরা করে তাকে আপনি দেখেন? দেখেন না, আমি দেখি না, দেখনেওয়ালাই দেখে। যারা দেখে তারা বুঝতে পারে যে এখানে কি করতে পারে। যেমন আমি এখানে বসে দেখো, দেখা গেলো এই জায়গাটা দেখুন, এই যে পাশে একটা রুম, এই রুমটার ভিতরে বোঝা যায় যে কিছুই নাই, খোলামেলা টিনের উপরে কিছু নাই। এখন দেখনেওয়ালা দেখতেছে, allah র অলিরা বসে দেখতেছে যে এই ঘরটার ভিতরে একটা উপরে একটা খারাপ জিনিস, এখানে বাড়ির লোকগুলোর সমস্যা হয়ে যাবে। সে দেখে কিন্তু তাকে খেদাই দিল, দেখছে দেখে কিন্তু খেদাই দিল। যেমন আপনি আমাকে যে ভিডিওতে দেখতে পাচ্ছেন, এখন আমি কথা বলতেছি দেখতে পাচ্ছেন না, আপনি আমাকে যদি বলেন ভাই যাও এখান থেকে যাও, না চিন্তা করুন যে আমাকে দেখছে, আমি এখান থেকে না গেলে আমার ক্ষতি হতে পারে। আর আপনি যদি আমার কথা শুনতেছেন কিন্তু আমার দেখতে পাচ্ছেন না, তাহলে আপনি যতই যাও যাও করলো, আমি বলবো আমাকে দেখে নাই, উদয় আমরা যাও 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 বলতেছে। অর্থাৎ দেখা সাধন করাটাই বেটার। না দেখা বন্দেগিনী হয় ভূতের আবাদত, দেখিয়া বন্দেগিনী হয় মালিকের আবাদত। অর্থাৎ দেখিয়া বল কাকে বলে? তুমি দেখে শুনে এলেম পড়ো, তুমি একটি এলেম তুমি দেখে পড়ো, ভিতরে আলো করো। আলোই মানে দেখা, অন্ধকারে কিছু নাই, আলোর ভিত্তি সব। অন্ধকারে কিচ্ছু নাই, আলোর ভিত্তি সব।
যখন আধ্যাত্মিক ব্যাপার স্যাপার আত্মা নিয়ে কালেকশন হয়, তখন বিভিন্ন মানুষ মরাকাবা মুশেদা করে চোখ বন্ধ করে অনেক কিছু দেখতে পায়। যারা যা দেখতে পায় তারা বোবা হয়ে যায়। মানে অরিজিনাল বোবা না, মানে জবান আছে চুপ থাকতে হয়, চোখ আছে দেখতেছে অন্ধ থাকতে হয়। যেমন আপনি আধ্যাত্মিকভাবে এমন একটি আল্লাহর ওলি আপনার স্বপ্নে মাঝদিনে এসে বলল যে বা আমাকে বলল, রানা তুমি কিন্তু এই জিনিসটা কারোর সাথে শেয়ার করো না, তোমাকে এই জিনিসটা দিয়ে গেলাম, এভাবে যদি সবাই চলতে পারতো তো সবাই এরকম পাইতো। এখন আমি যদি এই জিনিসটা আপনাকে জানাইতে চাই তাহলে আমারও বিপদ হইব, মানে আমার সাথে আর এই সব আধ্যাত্মিক ঘটনা ঘটবে না, এবং আমিও মানে বিভিন্ন ধরনের সমস্যা পোহাবো। ঠিক এমনি আপনাদের মাঝে আপনারা যে স্বপ্নে দেখেন ভালো মন্দ অনেক কিছু, যারা বুঝোগর তাদের সাথে শেয়ার করা যায়, যারা বুঝোগর না, যারা এসব জিনিস বুঝে না, মানে এইসব ধারা জিনিসটা বোঝে না, তাদের সাথে আমি মনে করি শেয়ারটা না করাটাই বেটার। এই জিনিসটা তাদের সাথে শেয়ার করাটাই না করাটাই বেটার। তাহলে আমাদের ভবিষ্যৎ সাধন ভজন এলেম সবকিছুই allah পাক আস্তে আস্তে উদ্যোগিনী চলবে। এখন আমরা তো কামাই এতটুকু, কিন্তু for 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 করি বেশি বেশি, তো ফর ফর চলবো না। যেমন এই যে আমি বসে কথা বলতে দেখা যায় বাতাস নাই, কিচ্ছু নাই, কিন্তু মোবাইলে কিন্তু একটা সাউন্ড উঠবো, অর্থাৎ বাতাসে যে একটা শব্দ, সে শব্দটা আপনার শোনা যায়। এই জন্য যা দেখি না তা বুঝতে পারি না, যা দেখি তা বলি। এখন আপনার আবাদত মারফত অর্থই হলো গিয়া গোপন, চোখ বন্ধ করে মালিকের দরবারে তাকিয়ে, অর্থাৎ যার কাছে মুরিদ হয়েছ তার দরবারটা খেয়াল করো। মুখে করো মুখের কাজ, চোখে করো চোখের কাজ, হাতে করো হাতের কাজ। মুখ দিয়ে allah নাম জপো, চোখ দিয়ে মালিকের দরবার দেখো, দয়ালের দরবার দেখো, হাত দিয়ে কাজ করো। অনেকে হারাদিন পরিশ্রম করে, এই পরিশ্রমের মধ্যেই তোমার আবাদতও করতে হবে, কাজও করতে হবে। অনেকে কয় ভাই আমি চোখ দিয়ে দয়ালদের দেখতে গেলে কিংবা দয়ালের দরবার দেখতে গেলে অ্যাক্সিডেন্ট করবো কিংবা বিপদ করবো, আর আমি এই দেখা আমি কাজ করতেছি যে ভিডিও বানাতে, ভিডিওতে দেখতেছি যে হ্যাঁ আমার ভিডিও চলতেছে, কিন্তু এখানে আমার দয়াল মুর্শিদ হাজির নাজির, আমার ওই চোখই রাখতে হবে। মানে এই চোখ দিয়ে দেখবেন এই দুনিয়া, আর এই যে আধ্যাত্মিক চোখ দিয়ে দেখবেন তারে, তাহলে মালিক খুশি হয়, তাড়াতাড়ি কিছু একটা করা যায়। দেখবেন ভালো মানুষের ভিডিও ভাইরাল হয় না। যারা সত্য জিনিস ইউটিউবে ছাড়ে, মানুষকে বোঝানোর জন্য ভালো কিছু ছাড়ে, তাদের ভিডিও ভাইরাল হয় না। সেই জন্য ভালো মানুষের ভিডিও কখনো ভাইরাল হইতে চায় না। ভালো জিনিস, সত্য জিনিস মানুষের কাছে পৌঁছায় না। দেখেন ছাদে বসা ভিডিও বানাই, কিছু বিড়াল দেখেন, বিড়াল দেখা যায়, তিন চারটা বিড়াল। অর্থাৎ এই বিড়ালে কিছু আধ্যাত্মিক জিনিস বোঝে, অর্থাৎ ওরা যে জিনিসটা চোখে রাত্রে, তার রাত্রে সব কিছু দেখতে পায়, যে জিনিসটা আপনার আমি দেখতে পাই না। বিড়ালে কান, কুকুর দেখবেন আইজান দিলে কুকুর আইজান দেয়। বিড়াল যখন একটি খারাপ জিনিস ভালো মন্দ দেখে, বিড়ালও বুঝতে পারে, কিন্তু ওর তো জবান নাই, বলতে পারে না। ঠিক এভাবে জবান যদি আপনার মুখ আছে, জবান বন্ধ করতে হবে। অর্থাৎ গড়বার আছে, দেখবার আছে, বলবার নাই। তুমি সব কিছু দেখো, সব কিছু জানো, সব কিছু বোঝো, তারপরে তুমি বলবা না। তুমি বলতে গেলেই বিপদে পড়বে, বলতে গেলেই তোমার জিনিসটা ক্রোশ হয়ে যাবে। আরেকজন কমেন্ট করছিল যে ভাই আমার এই যে ছোট ভাইয়ের জিন্নাতে ধরছে, অর্থাৎ জিন, আপনি কি জিন্নাতের চিকিৎসা করেন কিনা? হ্যাঁ, আমি জিন্নাতের চিকিৎসা করি। শুধু চিকিৎসা বলতে তাকে জিন্নাত ওখান থেকে তার শরীর থেকে খেদায় দিয়ে আমরা টোটালে কমপ্লিট করে দিতে পারি। বিভিন্ন তদবির করে থাকি, মিল মহব্বত, স্বামী স্ত্রীর মিল মহব্বত নাই, সেই সব ধরনের কাজ করে থাকি। জায়গা জমিনে নিয়ে ভেজাল, সেই সব ধরনের কাজ করি। ইনশাল্লাহ ভালো দিকে কাজ করি। আমাদের কাজে হলো মানুষ সেবা। মানুষ ভালো থাকলেই তো ভালো। আজকা লক্ষ লক্ষ টাকা আছে, কিন্তু শরীর ভালো না, শরীর আরাম নাই, জ্বালা পোড়া, সে টাকার কোনো দাম নেই। শরীর ভালো থাকলে সব ভালো লাগে। সেজন্য সবসময় চোখ বন্ধ করে জিকির করতে হবে, বেশি বেশি জিকির করতে হবে। বেশি বেশি জিকির করো নিঃশ্বাসে নিঃশ্বাসে, এবং বেশি বেশি আমল করো। যত বেশি বেশি আমল করবা তত বেশি বেশি তোমার ভিতরে প্রকাশ করবে। যাই হোক, এই ছিল আজকে ভিডিও। যদি যে কোনো সমস্যা সমাধানের জন্য অবশ্যই যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কল করবেন, আর যে কোনো সাধন বোধনের জন্য আলাপ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সহি সালাম থাকেন। আসসালামু আলাইকুম।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।